দোস, কোথায় তুই?
টিকিট কাউন্টারে।
কেন, কই যাবি তুই?
এই শহর ছেড়ে অন্য শহরে।
কেন?
কারণ পরীক্ষার পর তোদের সাথে একই কলেজে চান্স পাইনি, তাই তো তোদের ছেড়ে অন্য শহরে চলে যেতে হবে। কোনো ভুল করে থাকলে আমাকে মাফ করে দিস। দীর্ঘ অনেকটা বছর তোদের সাথে কাটিয়েছি, হাজারো ঝগড়া করার পরেও একসাথে ছিলাম, কিন্তু আর একসাথে আড্ডা দেওয়া হবে না। আজ রাতে আমার ট্রেন। তোদের কথা অনেক মনে পড়বে রে দোস্ত। ভালো থাকিস তোরা। লাভ you দোস্ত।